ভুয়ো পরিচয় দিয়ে তোলাবাজি থেকে বিয়ে চলছিল একই সঙ্গে সবই। সিনেমার কনম্যান এবার বাস্তবেও। বৃহস্পতিবার অভিযুক্ত হৃদয় দেব বসাকের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিত মহিলা। শুক্রবার অভিযুক্তকে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হলে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। আদালতে যাওয়ার পথে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে ফাঁসানোর অভিযোগ তুলেছেন অভিযুক্ত।
দাদা, কেন আপনি ভুয়ো ভুয়ো অফিসার পরিচয় দিলেন কেন?
ওগুলো করিনি, আমার সম্বন্ধী সব ফাঁসিয়ে দিয়েছে আমাকে, ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে আমার সম্বন্ধী।
হ্যাঁ, আপনি পুলিশ পুলিশ কেন ফাঁসালো কেন? আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন ভাবে প্রতারণা করেছেন মানুষকে, কেন করেছেন এরকম?
ও আমার ওগুলো।
এই ঘটনার জেরে চরম উদ্বেগ প্রকাশ করেছেন নির্যাতিত মহিলার দাদা। তিনি অভিযুক্তের চরম শাস্তির দাবি জানিয়েছেন।
তার উপরে বীভৎস অত্যাচার চলতো এবং তাকে মারধর, যখন বোন এগুলো প্রোটেস্ট করতে শুরু করে তখন তার উপরে মানে মারধর, টর্চার এগুলো শুরু হয় এবং মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছে অনেকবার। বাড়িতে ঘরে আগুন জ্বালিয়ে দেবে, সেই ভিডিও আমরাও দিয়েছি, সেরকম ভিডিও রয়েছে, সেগুলো দিয়েছি। সেই সেই তদন্তের ভিত্তিতে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। আমরা চাইছি যেন এই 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 ঘটনাটা আর কোনো অন্য বোন বা অন্য মায়ের সাথে না হয় বা অন্য কোনো মেয়ের সাথে না হয়, এমন তাকে শাস্তি দেওয়া হোক, কঠোর থেকে কঠোরতম।
বিয়ের পর স্ত্রীকে ক্রমাগত মানসিক ও শারীরিক নির্যাতনের অভিযোগ। এরই পাশাপাশি সরকারি একাধিক পদের আধিকারিক হিসেবে নিজেকে পরিচয় দিয়ে বেশ কিছু সাধারণ মানুষের সঙ্গেও আর্থিক প্রতারণা করেছেন বলে অভিযোগ উঠেছে হৃদয়ের বিরুদ্ধে। সমগ্র অভিযোগের ভিত্তিতে পূর্ণাঙ্গ তদন্তে নেমেছে পুলিশ। রায়গঞ্জ থেকে নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.